আসসালামু আলাইকুম। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি প্রথমেই কড়াতে তেল চাপিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো ভেজে নেব। প্রথমে হাফ পেঁয়াজ ভেজে নিচ্ছি, হাফ আমি পরে ভাজবো। এইটাকে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে নেব। একটা জামবাটির মধ্যে তুলে নেব। আলুতে তো জাফরান মাখিয়ে দিয়েছি, এবারে ওই পেঁয়াজ ভাজা তেলেই এবারে পেঁয়াজ ভাজা তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তুমি সরে যাও না, তুমি আমার দিকে ঢুকে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর প্রথমে তো আমি পেঁয়াজও ভেজে নিয়েছিলাম, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচু করো, হ্যাঁ লাল, তুমি তো আরেকটু করো। কুকারটা তো আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। পিস্তা আলু তো ভাজা হয়ে গেছিলো প্রথমেই। তারপর আমি এখানে কুকারের মধ্যে নিয়ে নিয়েছি গোশ। গোশের মধ্যে দিয়ে দেব আমি কিছু গোটা মশলা। এখানে নিয়েছি আমি এখানে নিয়েছি আমি দারচিনি, জয়িত্রী, গোলমরিচ, একটা স্টার ফুল, লং, বড় এলাচ আর ছোট এলাচ। আর নিয়েছি আমি সামান্য পরিমাণ মৌরি। এগুলো আমি সব গোশের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো নুন। আর দেবো আমি ধনে জিরে বাটা। তারপর এর মধ্যে দিয়ে দেব পানি।
এখানে আমি দু গ্লাসের থেকেও একটু বেশি পানি নিয়েছি। এবারে এটাকে আমি সিদ্ধ করতে চাপিয়ে দেব। গোশটাকে তো আমি সত্তর পার্সেন্টের মতন সিদ্ধ করে নিয়েছি। এবারে এটাকে তুলে নেব। পানি পানি দিয়ে ছেঁকে তুলে নেব। গোশগুলো পানি দিয়ে ছেঁকে তুলে নিয়েছি। এবারে এবারে বাকি পানিটাকে আমি একটা ছাঁকনি দিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখুন, পানিটাকে ছেঁকে নিয়েছি আর বাকি গোটা মশলাগুলো ছাঁকনিতে রয়ে গেল। পানিটা আমি কিন্তু পরে ব্যবহার করব, এখন না। এখানে আমি এখানে আমি একটা ডেকচি চাপিয়ে দিয়েছি। ডেকচিটাকে আমি গরম করতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কিছু গোটা মশলা, যেমন গোলমরিচ, বড় এলাচ, লং, দারচিনি আর ছোট এলাচ, আর আছে তিনটে তেজপাতা। এইগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা গোশ।
গোশটা তো দিয়ে দিলাম, এবারে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তেলের সাথে গোশটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। গোশটা তেলের মধ্যে কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পেঁয়াজ। এখানে কিন্তু আমি খুব বেশি একটা পেঁয়াজ ব্যবহার করছি না। আর দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি দু চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। পেঁয়াজ আর আদা রসুন বাটাটাকে গোশের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন আর পেঁয়াজটা দেওয়ার পরে আমি এটাকে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব টক দই। প্রথমে আমি দইটাকে ফাটিয়ে নিয়েছি। টক দইটা দেওয়ার পর আবার এটাকে পাঁচ মিনিট কষিয়ে নেব।
দইটা দেওয়ার পরে ভালোভাবে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন প্রথমে দিচ্ছি আমি দু চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এখানে কিন্তু হলুদটা ব্যবহার করা যায়নি, তবুও আমি এখানে হাফ চামচ দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলো গোশের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা তো দেখলেন যে আমি প্রথমে সিদ্ধ করার সময় এখানে নুন দিয়েছিলাম, আর এখানে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর আবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যে আমি ছেঁকে রেখেছিলাম পানিটা, এই পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সব পানিটা দিয়ে সামান্য পানি রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব।
এখানে পানিটা দেওয়ার পরে ভালোভাবে গোশটাকে নাড়িয়ে নিয়েছি। তারপরেও দেখছি পানিটা কম হচ্ছে, এই কারণে বাকি যে পানিটা ছিল এই পানিগুলো আমি সবই দিয়ে দিচ্ছি। পানিগুলো সব দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব যাতে গোশটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা তো আমি সত্তর পার্সেন্ট আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এবারে এটাকে বাদ বাকিগুলো সিদ্ধ করে নিতে হবে। এবারে যে বাকিগুলো এখানে তো সব পানি দিয়ে দিলাম, এবারে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি তো প্রথমে এটা সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছিলাম, এবারে বাকি যতটা সিদ্ধ হতে বাকি আছে এটাকে সিদ্ধ করে নেব। গোশটা তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর দেখুন পানিটাও অনেকটা কমে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আবার একবার ভালোভাবে নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। এবারে এটাকে ঢেকে দেব। যা সামান্য পানি আছে এটাও শুকনো হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। গোশটা তো এখানে রেডি হয়ে গেছে। এইটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম। আর এখানে চাপিয়ে দিয়েছি আমি ভাতের জন্য পানি। পানির মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা। ততক্ষণ পানিটা গরম হতে থাক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। পানিটা ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেব এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। আমি প্রথমেই এটা এক ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর এটা পানি ঝরিয়ে নিয়েছি। এবারে চালটাকে দিয়ে দেব।
চাল তো দিয়ে দিলাম, এবারে এর মধ্যে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। সাদা তেল দিলে কি হয়, ভাতটা ঝরঝরে হয়। এখানে চালটা আমি আশি পার্সেন্টের মতন সিদ্ধ করে নেব। ভাতটা ওইদিকে হতে থাক, ততক্ষণ আমি বেরিস্তাটা রেডি করে নেব। বেরিস্তার মধ্যে দিয়ে দেব বিরিয়ানির মশলা। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বেরিস্তার মধ্যে মশলা মাখিয়ে বেরিস্তাটা রেডি করে নিয়েছি। এটা একেবারে সাইডে রেখে দেবো। আর কিছু বিরিয়ানির মশলা এমনি রেখেছি, ওইটাকে যখন সাজাবো তখন দেব। ভাতটা তো এখানে হয়ে গেল, এবারে এটাকে ছেঁকে তুলে নেব। ভাতটা তো এখানে ঝরিয়ে নিলাম। এবারে এখানে এবার এবারে এখানে আমি সাজিয়ে নেব। প্রথমে ডেকচিতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি চারধারে একটু ছিদ্রে দিয়ে দিলাম। তারপর দেব ভাত। এইটাকে আমি তিন লেয়ারে সাজিয়ে দেব। প্রথমে ভাত, তারপরে গোশ, আবার ভাত, এইভাবে সাজিয়ে দেব। প্রথমে তো ভাতটা দিয়ে দিলাম, এরপর দেব পেঁয়াজের বেরেস্তা।
আর দেবো বিরিয়ানি মশলা। এরপর গোশটা ঢেলে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বেরিস্তা। আর দিয়ে দেব বিরিয়ানি মশলা। যে ভাতগুলো রয়ে গেছে এই ভাতগুলোকে উপর দিয়ে আবার দিয়ে দেব। বাকি থাকলে ছেলেরা খাবে, দিয়ে সবাই, এত লোককে দিতে হবে। সব ভাতগুলো দিয়ে দেওয়া হলো। আবার এর উপর দিয়ে দেব পেঁয়াজের বেরিস্তা। বিরিয়ানি মশলা। আর দিয়ে দেব কেওড়া পানি। তারপর দেবো জাফরান।
উপর থেকে আবার ঘি দিয়ে দেব। এটা খুলতে করছি, এই ছুরি নিয়ে ছুরি দিয়ে কাট। সলাই আন, একটা সলাই আন, একটা সলাই আন, ঢুকে গেছে। মিষ্টি দেয়নি কিন্তু এবারে। আর দিয়ে দেবো দু ফোঁটা মিঠা আতর। এখানে সব মশলা দিয়ে ভালোভাবে এটাকে রেডি করে নিয়েছি। এবারে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে দেব। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে তো ভালোভাবে এঁটে দিয়েছি। এবারে এরপর ঢাকা দিয়ে ভালোভাবে ঢেকে দেবো। এইটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম, কমসে কম পনেরো মিনিট এটাকে দমে বস করিয়ে রাখবো, একদম মিডিয়াম আঁচে। বিরিয়ানি বিরিয়ানিটা তো বানিয়ে হ্যাঁ বিরিয়ানিটা ভেনে রেডি হয়ে গেছে, হ্যাঁ রেডি হয়ে গেছে। বিরিয়ানি তো রেডি হয়ে গেল। দেখুন আপনাদেরকে একটা প্লেটে বের করে আমি দেখাচ্ছি। আর গোশও ভালোভাবে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন ছাড়িয়ে দেখাচ্ছি, দেখুন আলুও ভালোভাবে গলে গেছে, সবই পারফেক্ট হয়েছে। আপনারা তো রেসিপিটা পুরোটা দেখলেন, আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন এবং কমেন্টেও জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন আর কতটা ঝরঝরে হয়েছে তাও দেখাচ্ছি। দেখুন একটু একে অপরের সঙ্গে জড়িয়ে নেই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।